চলো আজকে তাহলে এই লুকের ফুল টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই রিকোয়েস্ট করেছিল এই সিম্পল লুকটার টিউটোরিয়াল যেন তোমাদের সাথে শেয়ার করি, আর এই লুকটা নিয়ে অনেকেই তোমরা আমাকে খুব সুন্দর সুন্দর কমপ্লিমেন্টও দিয়েছো। তো ভাবলাম দেরি না করে এই লুকের টিউটোরিয়ালটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। আর লুকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই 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 কমেন্ট করবে আর একটা শেয়ার দিতে ভুলবে না। তো ফার্স্টেই হচ্ছে আমি আমার ফেভারিট ময়শ্চারাইজারটা ইউজ করে নিলাম। আর আমি পন্ডসের যে এটা কত নম্বর ময়শ্চারাইজার আমার না আসলে মনে নেই। আমি প্রায় দুই বছর ধরে উইন্টার সিজন, সামার সিজন শুধু এই ময়শ্চারাইজারই ইউজ করছি। আর এখন যেহেতু গরমের সিজন আর আমার প্রচুর সোয়েটিং এর প্রবলেম, তাই আমি একটা ম্যাট ফিনিশিং প্রাইমার ইউজ করছি। প্রাইমারটা হচ্ছে রেভলিউশনের প্রাইমারটা, আর এটা না খুব ভালো একটা ফিনিশিং দেয়, মেকআপটাকে অনেক লং লাস্টিং করে ফেলে। এরপরে হচ্ছে তোমরা জানো পজো বিউটি প্রোডাক্টগুলি আমার কত পছন্দ, আর এর মধ্যে ফেভারিট হচ্ছে এই আইব্রো পমেডটা। এটা দিয়ে এত সুন্দর ব্রটাকে ড্র করা যায়, প্লাস লং লাস্টিং, ওয়াটারপ্রুফ সেটাই। আর এইরকম ছোট্ট একটা প্যালেট যদি তোমাদের কাছে থাকে তাহলে কিন্তু তোমাদের বেজ মেকআপ ক্রিয়েট করার জন্য খুব সুন্দর একটা লুক ক্রিয়েট হয়ে যায়। আর তারপরে হচ্ছে আমি ফাউন্ডেশন ইউজ করে নিলাম এবং আমার শেড লাইট ট্যান ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এরপরে হচ্ছে আমি আমার বেজ মেকআপের বাকি অংশগুলো করে ফেলেছিলাম, কারণ এগুলো না ক্লিপ নিতে আমি সত্যিই ভুলে গিয়েছিলাম। এখন ড্রেসের সাথে ম্যাচ করে আমি একটা I look create করছি, আর এই আই লুকের ফুল ডিটেলসটা তোমাদের সাথে অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। আর এই সিম্পল I লুকটা নিয়ে কিন্তু তোমরা আমাকে অনেকেই টিউটোরিয়াল দিতে বলেছিলে, আমি সুন হচ্ছে এইটার ফুল টিউটোরিয়ালটা এবং এই টিউটোরিয়ালটা নিয়ে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কথা বলতে বলতে কিন্তু আমার আই লুকটা কমপ্লিট হয়ে গেল। এরপরে হচ্ছে আমি একটু কাজল ইউজ করব, আর কাজলও হচ্ছে আমি পজো বিউটির কাজল, আর পজো বিউটির কাজলটাও কিন্তু তোমাদের ওয়াটারপ্রুফ লং লাস্টিং। আর কাজলটা ইউজ করার পরে আমি এটাকেও একটু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে হচ্ছে পজো বিউটির সেম আমি মাস্কারাটা ইউজ করে ফেললাম। এরপর আমি ল্যাশ করে নিয়েছি, একটা ছোট্ট একটা টিপ দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমার লিপটাকে ড্র করছিলাম, হচ্ছে এটা ফ্লোমারের একটা লিপ লাইনার ছিল, শেড নাম্বারটা মনে নেই। দেন হচ্ছে আমি পজো বিউটিরই হচ্ছে লিপস্টিক ইউজ করছি, এটা maybe zero one number shade. আর এই লিপস্টিকটা আমি অ্যাপ্লাই করার পরে একটু ফিঙ্গার টিপের সাহায্যে এটাকে একটু ম্যাট করে নিচ্ছি, এতে করে লিপস্টিকটা আরো বেশি লং লাস্টিং হয়। এবং ম্যাট করার জন্য আমি একটু পাউডার ইউজ করেছিলাম, যদিও এটা ভিডিওতে শো হচ্ছে না, বাট আমি একটু পাউডার দিয়ে এটাকে সুন্দরভাবে আরেকটু ওয়াটারপ্রুফ করে নিলাম, ম্যাট ফিনিশিং দিয়ে নিলাম। এই তো আমার ফাইনাল লুক। আর এই ফাইনাল লুকটা কমপ্লিট করার জন্য বা লুকটাকে আরেকটু এনহ্যান্স করার জন্য আমি একটু হাইলাইটার ইউজ করলাম। আর এই হাইলাইটারটা খুব জোস একটা হাইলাইটার, আর কোন প্যালেট থেকে ইউজ করেছি সেটাও তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। এই তো আমার লুক কমপ্লিট। আর লুকটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু শেয়ার দিতে ভুলবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য বেশি বেশি করে প্রে করবে। Tata, bye bye.